হরিদ্বার এক অপূর্ব অনুভূতির গল্প তোমাদের সাথে করতে এলাম। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি আছি হরিদ্বারে। আপনিও যদি হরিদ্বারে আসতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আমি বিভিন্ন ইউজফুল টিপস, ইনফরমেশন সব কিছু দেওয়ার চেষ্টা করেছি। একই সাথে এটাও বলবো যে হরিদ্বারে আপনি কোন কোন মুখ্য মন্দিরগুলো দেখতে পারবেন, হরিদ্বার ঘোরার জন্য আপনার বাজেট কত হলে ভালো হয়, একটা ফুল আইটিনারি আমি এই ভিডিও শেষে আপনাদের সকলের সাথে শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর আমার চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক আর শেয়ার করা অবশ্যই ভুলবেন না।
এখন বাজে সাড়ে চারটা, আর আমি এখন উঠে পড়লাম কারণ আজকে আমরা হরিদ্বার ঘুরতে বেরোবো। আর তোমাদেরকে তো বলেইছি যে আজকে আমাদের একটুখানি একটা স্কুটি রেন্ট নেওয়া আছে। এখানে সব থেকে বেস্ট অপশনই হচ্ছে স্কুটিতে করে ঘোরা, আমার সেটাই মনে হলো, কারণ প্রত্যেকটা জায়গাতে এত বেশি দাম টোটোর, মানে আর ট্যুরিস্ট দেখলে পরে আরও বেশি করে মনে হয় দাম চায়, তো সেই জন্য বেস্ট অপশন স্কুটি। তো আমরা সেটা পেয়ে গেছি, আর আজকে একটু পরেই বেরোবো, জাস্ট রেডি হচ্ছি।
আমি যেখানে ছিলাম মানে ভারত সেবাশ্রম, সেখানকার বারান্দাটাও কিন্তু বেশ একটা পুরনো স্থাপত্যের ইঙ্গিত দেয়। আমার কিন্তু বেশ ভালো লেগেছে, জায়গাটাও ভীষণ সুন্দর। এবার চলুন আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিই ভারত সেবাশ্রমের যে ফ্রন্টটা, সেটা ঠিক কতটা সুন্দর। দেখুন ভীষণ সুন্দর স্পেস, চারিদিকে ঘর, মাঝখানে মন্দির, মনের মতো ফুলের বাগান, সব কিছু মিলে আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর তার সঙ্গে এই গেটটাও।
এখন আমরা বেরোবো হচ্ছে মনসা দেবী আর চণ্ডী দেবী টেম্পলের উদ্দেশ্যে। তো ওখানে হচ্ছে ওই যে আমাদের স্কুটি, এটা নিয়ে বেরোচ্ছে এখনই। তো আমরা এখন যাবো আর কি। আর এই হচ্ছে আমার আজকের লুক, একটা সাদা আনারকলি পরেছি, আর ওইখানে ও ড্রেস আপ করলো একদম ভোরবেলা, মানে যাকে বলে এখন মাত্র পাঁচটা বাজে। আর এই মুহূর্তে যদি না যাই তাহলে ওই শান্তিতে আর কি মন্দিরগুলো দেখা যাবে না, এই একটা ভয় মনের মধ্যে কাজ করছে। তো এই জন্য অ্যাডভান্স চলে যাই, যে সকাল সকাল গিয়ে সকাল সকাল দর্শন করে আসি ঠাকুর দেবতা। তো তাতে আমার মনে হয় সারা দিনটা একদম আমাদের পারফেক্টলি অনেক টাইম পাবো এবং অনেক জায়গা ঘোরার মতো পাবো।
সবেমাত্র সকালের আলো ফুটেছে, আর সেই মুহূর্তে আমরা বেরিয়ে পড়লাম মনসা দেবী আর চণ্ডী দেবী দর্শনের উদ্দেশ্যে। তো সকালের যে সিনটা ছিল সেটা মানে এত সুন্দর ছিল সেটা বলে হয়তো বোঝানো যাবে না। দেখো রাস্তাঘাট একদম ফাঁকা, আমরা সেই মুহূর্তে বেরোচ্ছি, ঝাড়ুদার সবেমাত্র সব কিছু ক্লিন করা শুরু করেছে, আর ঠিক সেই মুহূর্তে আমরা বেরিয়ে পড়লাম। ওই যে পূব আকাশে সূর্য উঠি উঠি ভাব, মানে এত সুন্দর একটা রোমাঞ্চকর অনুভূতি। আর সকালের শিরশিরে ঠান্ডা হাওয়াগুলো গায়ে লাগছে, আর অল্প একটু শুধুমাত্র যৎসামান্য টোটো বা অটো একটু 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 চলা শুরু হয়েছে। সেই মুহূর্তে আমরা গিয়ে পৌঁছলাম মা মনসা দেবী দ্বারের সামনে।
এই হচ্ছে মনসা দেবীর যে দ্বারটা সেটা।
হরিদ্বারের মা মনসা দেবী মন্দির, এটা কিন্তু শিবালিক পর্বতে অবস্থিত। আর এখান থেকেই আমাদের পাহাড়টা শুরু হয়ে গেছে। আর একটু গেলে পরেই গেটটা আমরা পেয়ে গেছিলাম। স্কুটি নিয়ে এতটুকু অবধি যেতে পেরেছি। স্কুটি নিয়ে যে লোকটা এখানে ঝাড়ু দিচ্ছিল সেই লোকটা আমাদের বললেন হয় হেঁটে নয় রোপওয়ে করে যেতে হবে। তো আমরা রোপওয়ে রাস্তাটা অবশেষে খুঁজে বার করতে পেরেছি পাশে ওই দাদাটাকে জিজ্ঞেস করে।
এই যে নিচের রাস্তাটা, এইটা দিয়ে যাইতে হবে হচ্ছে রোপওয়ের দিকে, মানে একদম নিচের দিকে ঢুকে গেছে। তো দেখা যাক।
ওনার কাছ থেকেই আমরা এই প্রসাদের প্যাকেটটা কিনে নিলাম। এখানে বিভিন্ন দামে কিন্তু প্রসাদ পাওয়া যায়। আর ছোট্ট অলিগলি ধরে এবার আমরা পৌঁছে যাব মনসা মন্দির যাওয়ার রোপওয়ে টিকিট কাউন্টারের সামনে। আর ওখানে যে আমাদের প্রাইস কস্টিং পড়েছিল সেটা পার হেড চারশো উনচল্লিশ টাকা করে। তো দুজনের প্রায় আটশো পঞ্চাশ টাকার মতো কিন্তু লেগেছে। আমরা কিন্তু এখান থেকেই চণ্ডীদেবী এবং মনসা দেবী দুটো মন্দিরের টিকিট কিন্তু একসাথে করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা করতে পারেন, তবে দুটো করে নেওয়া অনেক বেটার অপশন আমার কাছে মনে হয়েছে। আর এখানে তো দেখতেই পাচ্ছেন যে একেবারে সকালে ভিড় কম ছিল বলে আমরা খুব সহজেই কিন্তু রোপওয়ে কাউন্টারে পৌঁছে গেছি। প্রায় প্রথম দিকে কাস্টমার ছিলাম আমরা, তো আমাদের একেবারেই অসুবিধা হয়নি। গিয়েই এক প্রথমেই সিট পেয়ে গেছি এবং তারপরে কিন্তু শিবালিক পর্বতে চড়ার পালা। তো যেতে যেতে চণ্ডী দেবী আর মনসা দেবী মন্দির সম্পর্কে কিছু কথা বলিনি। যেহেতু মনসা দেবী মন্দিরে যাচ্ছি তো প্রথমে সেটা দিয়েই শুরু করি। মনসা দেবী ইনি হচ্ছেন ঋষি কশ্যপের কন্যা। তিনি ঋষি কশ্যপের মন থেকে উৎপন্ন হয়েছিলেন বলেই কিন্তু ওনার নাম হয়েছে মনসা। তিনি ভক্তদের মনস্কামনা পূরণ করেন। এখানে এসে কেউ যদি শ্রদ্ধা ভক্তি সহকারে মায়ের পুজো করেন তো তিনি তার মনস্কামনা অতি শীঘ্রই পূরণ করেন। এখানে ঘন্টা এবং লাল রঙের যে ওড়না আছে সেটা বাঁধার নিয়ম আছে মন্দির প্রাঙ্গণে, তো সেটা দেখতে একটু পরেই তোমাদেরকে দেখাবো। তো আমরা যখন যাচ্ছিলাম পূব আকাশে সবেমাত্র সূর্যটা উঠেছে, তো যেতে বেশ মজাই লাগছিল। আর সবথেকে বড় কথা, শিবালিক পর্বতের থেকে নীল পর্বত মানে চণ্ডীদেবী মন্দিরটা হাইটটা একটু বেশি, তো সেখানকার রাস্তাটা আরও অনেক বেশি সুন্দর। একটু পরেই দেখাবো আপনাদেরকে। আর এখানে যে গঙ্গা নদীটা ডিভাইড হয়েছে হরিদ্বারে এসে বিভিন্ন ধারা বিভিন্ন গতিতে প্রবাহিত হয়েছে, সেই জিনিসটা কিন্তু খুব সুন্দর করে এখান থেকে দেখা যায়। তো মন্দির প্রাঙ্গণের একেবারে কাছেই চলে এসেছি। এখান থেকে নেমে গেলেই কিন্তু একটু পরে মন্দিরের প্রবেশদ্বার। তো সেই প্রবেশদ্বারটা হচ্ছে এটা। তো এখান থেকে হেঁটে হেঁটে ঢুকতে হয়। ঢোকার পরেই বিভিন্ন রকমের দোকান আপনারা দেখতে পারবেন। সেখান থেকে মন মতো জিনিস কিনে, পুজোর সামগ্রী কিনে কিন্তু পুজোটাও দিতে পারবেন। তো আমাদের খুব সহজেই কিন্তু মায়ের দর্শন লাভ হয়েছে। ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউড নয়।
মাত্র পুজো দেওয়া কমপ্লিট হলো। এত সুন্দর দর্শন হবে সত্যিই ভাবতে পারিনি। একদম সকাল সকাল এসেছি, এসে মায়ের দর্শন একদম খুব ভালো মতো করলাম।
খুব সুন্দর করে দর্শন করার পর আমরা ওখান থেকেই আবার ফিরে আসি। যে টিকিটটা কেটেছিলাম সেটাতে কিন্তু যাওয়া এবং আসা দুটোই ইনক্লুড থাকে। তো আবারও সকালের দৃশ্যটা আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিই। সবে রৌদ্র উঠছে উঠছে ভাব, আবহাওয়াটাও ভীষণ সুন্দর পেয়েছিলাম আমরা। আর এই যে বাগানটা করেছে, তো এটা প্রত্যেকবার গেলেই দেখা যাবে, যখনই যান না কেন, খুব সুন্দর। তো এখান থেকে আমরা কিন্তু এরকম একটা টুপিও কিনে নিয়েছি মনসাদেবী মন্দির থেকে নামার পথে। তো তারপরে আবার স্কুটি করে আমরা চলে গেলাম একেবারে নীল পর্বতের পাদদেশে। এবার এখান থেকে আমাদের গন্তব্য হচ্ছে চণ্ডী দেবীর মন্দির। আর এটা এখান থেকে প্রায় মোটামুটি দশ মিনিটের রাস্তা। তো ওখানে গিয়ে দেখলাম যে ভিড় একেবারেই নেই, চেয়ারগুলি সব ফাঁকা পড়ে আছে। আর একটু পরে কি করে ভিড় হয়ে যায় সেটাও দেখাবো। তো তখনও কেউ লোকজন আসেনি, আমরা ঠিক সেই মুহূর্তেই পৌঁছে গেছিলাম। রোপওয়েতে চড়ার আগে অবশ্যই ইনস্ট্রাকশনগুলো ভালো করে পড়ে নেবেন, কারণ যেহেতু এটি একটি মেশিন তাই নিজেদের সুরক্ষা সবার আগে। কখনোই রোপওয়েতে চড়ার পর সেখানে উঠে দাঁড়াবেন না বা নিজের জায়গা অন্য কারোর সাথে পাল্টাতে যাবেন না, এটা কিন্তু খুবই রিস্কি একটা ব্যাপার হয়ে যাবে। মন্দিরে যাবার পথে প্রচুর দোকান আছে, সেখান থেকে পছন্দ মতো পুজোর সামগ্রী বা প্রসাদ কিনে নিতে পারেন। এবার আমাদের যাত্রা শুরু হলো চণ্ডী দেবী মন্দিরের উদ্দেশ্যে। এবার চণ্ডী দেবীর মন্দির সম্পর্কে কিছু কথা শেয়ার করে নিই। নীল পর্বতে অবস্থিত মা চণ্ডী দেবীর মন্দির উত্তর ভারতের সবথেকে প্রাচীন মন্দিরগুলির মধ্যে একটি। এখানে মূর্তিটি নিজে থেকেই প্রতিষ্ঠিত হয়েছে, আর তার পরবর্তীতে আঠারো শতাব্দীতে আদি শঙ্করাচার্য এই মন্দিরটি তৈরি করেছিলেন। মন্দির থেকে মাত্র দুশো মিটার দূরে হনুমানজির মাতা অঞ্জনা দেবীর মন্দির রয়েছে। পুরাণ অনুসারে শুম্ভ এবং নিশুম্ভ নামক দুইজন দৈত্য রাজা ইন্দ্রদেবের থেকে তার রাজ্য হরণ করে নেন এবং তাকে স্বর্গ থেকে বিদায় করে দেন। তখন দেবতারা ঘোর তপস্যা করেন এবং মাতা পার্বতীর কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত হন। মাতা পার্বতীর নিজের শরীর থেকে চণ্ডী দেবীর উৎপন্ন করেন। চণ্ডী দেবী অত্যন্ত সুন্দর রমণীর বেশ ধারণ করেন, যেটা থেকে শুম্ভ একেবারেই বিমোহিত হয়ে তাকে বিবাহের প্রস্তাব দেন। কিন্তু তিনি যখন বিয়ে না করেন তখন শুম্ভ তার প্রতি ক্ষিপ্ত হন এবং চণ্ড এবং মুন্ড নামে দুজন অসুরকে পাঠান দেবীকে মারার জন্য। চণ্ড এবং মুন্ডকে হত্যা করেন দেবীর ক্রোধের থেকে উৎপন্ন কালিকা দেবী এবং তারপর দেবী নিজে শুম্ভ ও নিশুম্ভের বধ করেন।
মাতা মনসা দেবী আর চণ্ডী দেবী টেম্পলের দর্শন খুব ভালো মতো হয়ে গেল, কিন্তু এখানে আমাদেরকে এসে বসিয়ে দিল, কারণ কি সেফটি রিজনের জন্য সামথিং রোপওয়ে কোনো কিছু চেক করবে। তো পনেরো থেকে কুড়ি মিনিট পরে নাকি রোপওয়েটা আবার চালু হবে। তো আমরা এখানে বসে এখন রেস্টিং মোডে আছি। তবে খুব ভালো মতো দর্শন হয়েছে, একেবারেই সময় লাগেনি, যার জন্যই বলা হয় যে সকাল সকাল আসতে। সকাল সকাল এলে সব কিছুই এখন তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়।
আর ঠিক এখানেই দেখলাম যে সমস্ত প্রাচীন কাহিনীগুলো সুন্দর করে লেখা রয়েছে। আমি কিন্তু এখানকার থেকে লেখাগুলো পড়েই জানতে পেরেছি ইতিহাস সম্পর্কে। আর এখান থেকে দুশো মিটার উচ্চতায় হনুমানজির মাতা অঞ্জনা দেবীর মায়ের মন্দিরের দর্শন, সেটাও তোমরা দেখে নিলে। তো এরপরে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে চলে যাব নেক্সট পয়েন্টে।
জাস্ট ঢোকার সময় দেখেছিলাম চেয়ারগুলো ফাঁকা, কিন্তু এখন বেরোনোর সময় দেখুন যে কি পরিমাণ লোকের ভিড়। চণ্ডীদেবীর মন্দিরের সামনেই অনেকগুলো দোকান বসে, তো সেখান থেকে আমরা একেবারে সকাল সকাল যেহেতু বেরিয়েছি একটুখানি খিদেও পেয়ে গেছিলো, এক কাপ চা, আর পাহাড়ে এলে একটুখানি ম্যাগি না খেলে কি আর হয়, তো সেটাও আমরা একটুখানি খেয়ে নিলাম সকাল সকাল। ভালো আছে চাটা, সিরিয়াসলি।
জাস্ট এখানে দেখো এখন ভিড় হয়ে যাচ্ছে, আমরা একদম পারফেক্ট টাইমে বেরিয়ে যাচ্ছি।
হরিদ্বারে ঘোরার মতো কিন্তু প্রচুর ঘাট রয়েছে, তো সেখানে প্রত্যেকটাতে যেতে হলে আপনাকে একটা অটো বা টোটো রিজার্ভ করে যেতে হবে, বা আমাদের মতো স্কুটি করে যেতে পারেন, সেটা হচ্ছে সবথেকে সুবিধাজনক আমার মনে হয়েছে। এরপর আমরা শাস্ত্রে বর্ণিত একটি অত্যন্ত প্রাচীন মন্দিরের পথে চললাম, যার নাম হচ্ছে দক্ষ প্রজাপতি মন্দির। নামটা শুনেই বুঝতে পারছেন যে এখানেই দক্ষের যজ্ঞ হয়েছিল, যে যজ্ঞে শিব নিমন্ত্রণ পাননি, আর মা সতী এই অভিমানে এখানে কিন্তু দেহত্যাগ করেছিলেন। মন্দিরের সামনে গিয়েই এই ছবিটাই চোখে পড়লো, যেটা আমাদের অতি পরিচিত একটা ছবি, শিব মা সতীর দেহ নিয়ে তাণ্ডব নৃত্য করে বেড়াচ্ছেন। তো এই হচ্ছে সেই বিখ্যাত দক্ষ প্রজাপতির মন্দির, এখানে সতী দেহত্যাগ করেছিলেন। আর সামনেই রয়েছে দক্ষের যজ্ঞকুণ্ড। মহাদেব এখানে বীরভদ্রের রূপ নিয়ে দক্ষের মুন্ডু কেটে ফেলেন, আর এখানে শিব এবং সতীর সঙ্গে সঙ্গে দক্ষের কাটা মুন্ডুটেরও কিন্তু পুজো হয়। আর এই মন্দিরের ঠিক সামনেই রয়েছে দশ মহাবিদ্যার মন্দির। তো এই মন্দিরটি দেখেই বুঝতে পারছেন ঠিক কতটা সুন্দর, সাদা এবং লালের কারুকার্য করা, আমার ভীষণ ভালো লেগেছে। এই হচ্ছে সেই দক্ষ যজ্ঞকুণ্ড, আর ভেতরটা ঠিক এই রকম। তো এই মন্দিরের দর্শনও কিন্তু আমাদের খুব সুন্দর করে হলো, আর দশ মহাবিদ্যার দর্শনও আমরা সুন্দর করে করে নিলাম। সামনের ঘাটটাতেও গেছিলাম, সেখানেও কিন্তু ভীষণ সুন্দর, শান্তিতে কাটানোর মতো একটা জায়গা। হরিদ্বারের পথে পথে গলিতে গলিতে প্রচুর মন্দির আছে। সবগুলো মন্দির যদি আমি দর্শন করতে চাই তাহলে হয়তো সারাদিনেও কভার করতে পারবো না। তো নেক্সট আমাদের যে টার্গেটটা ছিল সেটা হয়েছে পবনধাম। আর পবনধাম যাওয়ার পথেই এত সুন্দর একটা ব্রিজ চোখে পড়লো যেখানে ওম লেখা রয়েছে। তো আমরা খুব তাড়াতাড়ি কিন্তু পবনধামে পৌঁছে গেলাম, যেখানে যেটাকে বলা হয় শীষ মহল। সব কিছুই কাচের তৈরি, যেখানে সব কিছুতেই আপনি কাচের বিভিন্ন রকম সৌন্দর্য দেখতে পারবেন। প্রাচীন যুগে এটাকেই কিন্তু শীষমহল বলা হতো এবং এটা কিছুটা সেরকমই কাচের মতো বিভিন্ন রং এবং বিভিন্ন কিছু মিক্স করে বিভিন্ন মূর্তি খোদাই করা হয়েছে, বিভিন্ন কাহিনী বর্ণিত হয়েছে এখানে। ছোট ছোট অনেক ভগবানকে আপনারা দেখতে পারবেন যাদের মূর্তি রয়েছে, যাদের পেছনের কারুকার্য রয়েছে। আমি তার কিছু নমুনা এখানে আপনাদের সামনে তুলে ধরলাম।
কাচের মাধ্যমে যে এত সুন্দর জিনিস শিল্প করা যায় সেটা এই পবনধাম না দেখলে সত্যিই কিন্তু বিশ্বাস করা কঠিন। এরপর আমাদের গন্তব্যস্থল ছিল এর বিশেষত্ব হচ্ছে এটি আটতলা বিশিষ্ট একটা মন্দির, আর যেখানে বিভিন্ন রকম ভারতের বিভিন্ন জিনিস বর্ণিত হয়েছে।
ভারত মাতা মন্দির।
আমরা ডাইরেক্ট কিন্তু ছতলাতে উঠে গেছি, তারপর নামতে নামতে দেখে
আমরা যাচ্ছি ছয় নম্বর তলাতে ভারত মাতা মন্দির। খুললো।
ছতলা থেকে বেরিয়েই বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের বিভিন্ন সেক্টরে ভাগ করা রয়েছে। প্রত্যেকটা সেক্টরে আপনি আলাদা আলাদা জিনিস দেখতে পারবেন। তবে ভারত মাতা মন্দির সম্পর্কে একটা জিনিসই বলবো যে হাতে সময় থাকলে যাওয়া বেটার, কারণ এটা দেখতে কিছুটা সময় লাগে। আবার খুব বেশি ইন্টারেস্টেড না হলে একবারেই কিন্তু দেখা পসিবল হয়ে যায়। যেমন এটা ছিল সন্ত মন্দির, তারপরে মাতৃ মন্দির, মায়েদের বিভিন্ন রূপ, সব কিছু দেখে শুনে আমরা একেবারে নিচে চলে এলাম। পাশেই জুতো রাখারও জায়গা আছে। আর এই ভারত মাতা মন্দিরের পাশেই রয়েছে নৃসিংহ মন্দির। আপনাদের সময় থাকলে আপনারা কিন্তু সেটাও দেখে নিতে পারেন। তবে পথ চলতে আগেরবার যে শিবের মূর্তিটা দেখালাম, এটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আরও বিভিন্ন রকমের মন্দির ছিল যেখানে যাওয়ার মতো আমাদের ধৈর্য ছিল না বা সময়ও ছিল না, কারণ এখানে ঢুকতে গেলে প্রত্যেকটা মন্দির দেখতে গেলে অনেক অনেক টাইম লেগে যাবে। পথ চলতি দোকান থেকে আমরা যখন আলুর পরোটাটা খেলাম, সত্যিই কিছু বলার নেই।
এখানে আমরা স্ট্রিট ফুডের এখান থেকে এক পরোটা খাচ্ছি, মানে এত টেস্ট সত্যি বলে বোঝাতে পারবে না, এতটাই ভালো স্ট্রিট ফুড বেস্ট।
খাওয়াটা এতটাই ভালো ছিল, এরপরে আমরা ডাইরেক্ট চলে গেছিলাম বিষ্ণুঘাটে। আর বিষ্ণুঘাটটা আমার কাছে সবথেকে নির্জন আর সবথেকে সুন্দর মনে হয়েছে, কারণ এখানে বসে ঘন্টার পর ঘন্টা সময় কিন্তু কাটিয়ে দেওয়া যায় এই ওভারব্রিজটার নিচে। তো এখানে আমরা প্রায় এক ঘন্টা মতো ছিলাম। আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল Har ki pouri। আর এখানে বিভিন্ন রকম সিন আমরা দেখতে পেয়েছি, কি করে তারা নদীর নিচ থেকে পয়সা তোলে। এই যে ছোটো ছোটো ছেলেমেয়েরা সাঁতার কাটছে নদীতে শিকল ধরে ধরে, ওদের কিন্তু মূল কাজই থাকে নদীর ভেতর থেকে এক টাকার কয়েনগুলো বা দু টাকার কয়েনগুলো যেগুলো মানুষরা নদীতে ছুঁড়ে ফেলে দেয় সেগুলোকে তুলে ধরে। ঘন্টাখানেক সময় কাটিয়ে আমরা চলে গেছিলাম চণ্ডীঘাটে। এটা ঠিক চণ্ডীদেবীর টেম্পল থেকে নামার পথেই কিন্তু এই ঘাটটা পড়ে। ভীষণ সুন্দর জায়গা, এখানে আমি আমার নাচের ভিডিও করেছি। তারপর এসে আবার মার্কেট ঘুরেছি। মার্কেট ঘুরে আমাদের সবথেকে বিখ্যাত যে ডেস্টিনেশন Har ki pouri, সেখানেই কিন্তু যাওয়ার কথা ছিল। যাওয়ার আগে এত জোরদার খিদে পেয়েছিল, আর হরিদ্বারে আসবো অথচ দাদা বৌদির হোটেলে খাবো না তা কি কখনো হয়? এবার আপনাদেরকে দাদা বৌদির হোটেলে বৃত্তান্ত বলি। নানা রকম আশ্রম, নানা রকম জায়গা ঘুরতে ঘুরতে, গলি গলি ঘুরতে ঘুরতে আমরা এত দাদা বৌদি দেখেছি যে আসুন দাদা বৌদি, হুগলির দাদা বৌদি, তো সেখান থেকে কনফিউজ হয়ে গেছিলাম যে আসল কোনটা নকল কোনটা। তারপর আমরা ভারত সেবাশ্রমে ছিলাম, সেই কাকুটা আমাদেরকে বলে দিলেন যে গুগলে সার্চ করতে হবে দাদা বৌদির hotel nineteen thirty nine by late Balai Mukherjee. তো সেটাই হচ্ছে আসল ঠিকানাটা আমাদের দেবে। তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন দিদির হোটেল, দাদা বৌদির হোটেল, আসুন দাদা বৌদি, চলুন দাদা বৌদি, নানা রকম হই হট্টগোলের মাঝখানে অবশেষে এই হচ্ছে আসল দাদা বৌদির হোটেল, যেখানে এই সাদা বোর্ডের মধ্যে এরকম একটা গোল্ডেন কালার দিয়ে লেখা আছে আর নিচে এরকম লাইটিং দিয়ে লেখা শুধুমাত্র দাদা বৌদির হোটেল। এটা কিন্তু একেবারেই আসল, এটা আমি আপনাদেরকে ইনফরমেশনটা দিয়ে রাখলাম, কারো কাজে লাগতে পারে। তো এখানে আমরা গিয়েছি, দেখুন আমাদের খাবার যে মেনুটা ছিল, আমরা সিম্পল স্পেশাল একটা বেঙ্গলি থালি নিয়েছিলাম, বিভিন্ন ধরনের পদ সহকারে। তার মধ্যে ঝুরি আলু ভাজা ছিল, ধোকার ডালনা, তেঁতুলের চাটনি, দই, সমস্ত কিছু কিন্তু ইনক্লুড ছিল। আবারও আমি এই বোর্ডটা দেখিয়ে দিই, দাদা বৌদির হোটেল। এখানে কিন্তু কোনো প্রেফিক্স বা সাফিক্স নেই আর। তো এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা অবশেষে পৌঁছলাম। যাওয়ার পথে আবার এখানে চলে এলাম। এখানে আমাদের ভীষণ ভালো লাগছিল। তো এরপরে আবার আমি চণ্ডীঘাটে গিয়েছিলাম আমার নাচের ভিডিও শুটিং করতে। তো এখানে একটুখানি আমার কিছু কিছু রবীন্দ্র জয়ন্তী সামনে ছিল নয় মে, তো সেটার জন্য একটুখানি শ্যুট করতে গিয়েছিলাম। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর এই জায়গাটা সত্যিই নির্জন ছিল, একদমই ভিড় ছিল না, তো আমার কিন্তু কোনো অসুবিধা হয়নি। আর এরপর অবশেষে গলি গলি ঘুরে ঘুরে আমরা পৌঁছে গেলাম Har ki pouri ঘাটে। এই ঘাটেই নানা জায়গা থেকে নানা মানুষ এসে গঙ্গার পবিত্র জলে স্নান করে নিজেদের সমস্ত পাপ স্থলন করেন। কথায় বলে এখানে স্নান করার পরেই চার ধাম অথবা দুই ধাম যাত্রা শুরু করাটা উচিত। Har ki pouri কথাটা এসেছে হর কি প্যার অথবা হরির চরণ থেকে। ভগবান শ্রীকৃষ্ণ চরণ এইখানে এসে পড়েছিল, হয়তো সেই জন্য এই জায়গাটার নাম হয়েছে হর কি পৌরি।
জাস্ট আমরা Har ki pouri থেকে স্নান করে উঠলাম। পেছনে দেখা যাচ্ছে এটা হচ্ছে সেই শিব মন্দিরটা। ওপাশে বসেই সবাই আরতি দেখে।
আপনারা এখানে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি দেখতে পারেন। বহু মানুষ নদীর এপারে ওপারে বসে থাকেন সন্ধ্যা আরতি দেখবেন বলে। আমাদের ক্ষেত্রেও কিন্তু সেটা অন্যথা হয়নি। আর আমরা একটা বিশেষ দিনে সেখানে চলে গেছিলাম। দিনটা ছিল তেসরা মে, যেদিন গঙ্গা শিবের জটা থেকেই হরিদ্বারের সমতল জায়গাতে এসে অবতরণ করেন। সেদিন ছিল গঙ্গা জয়ন্তী, অর্থাৎ যেদিন মা গঙ্গা শিবের জটা থেকে সমতলে এসে নামেন সেই দিনটা। আর আমরা ঠিক এইরকমই একটা বিশেষ দিনে হর কি পৌড়িতে বসে আরতি দেখার সুযোগ পেয়েছি। গঙ্গোত্রীর গোমুখ গুহা থেকে গঙ্গা নদী বের হয়ে সবার প্রথম হরিদ্বারে এসে সমতলে অবতরণ করেন। প্রতি বারো বছর অন্তর এখানে কিন্তু কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। আর শ্রাবণ মাসে এখানে বহু পুণ্যার্থীরা আসেন গঙ্গা নদীর জল নিজেদের বাড়িতে নিয়ে যাবার জন্য। বলা হয় শাস্ত্র অনুযায়ী যে অমৃত কলস থেকে যে চার ফোঁটা অমৃত পৃথিবীতে পড়েছিল, তার মধ্যে এক ফোঁটা কিন্তু এই হরিদ্বারের ব্রহ্মকুণ্ডেও এসে পড়েছিল। আর ঠিক এই কারণে এখানে গঙ্গা স্নানের এত মাহাত্ম্য। আর এখানে গঙ্গা স্নান করলে আপনার মোক্ষ লাভ হবে। আর এই কিন্তু Har ki pouri সেই জায়গা যেখানে মানুষ তাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করেন।
संपन्न हो चुका है। ठीक दस मिनट पश्चात मां भगवती गंगा मैया की एक हजार एक बत्ती के द्वारा, शुद्ध घी के द्वारा विश्व।
এখানে স্নান করলে ড্রেস চেঞ্জের জায়গা আর বাড়িতে জল নিয়ে যাওয়ার জন্য বোতল সব কিছুই কিন্তু খুব ভালো মতন অ্যাভেলেবেল। আর হরকি পৌড়ির মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের মন্দির রয়েছে যা আপনারা খুব সহজেই দর্শন করতে পারবেন। প্রাচীন গণেশ মন্দির, গঙ্গা মন্দির, প্রত্যেকটা মন্দির কিন্তু এই ঘাটের চারপাশেই রয়েছে। আর বেশ কিছুটা সময় নিয়ে আসবেন যাতে এগুলোই সব কিছুই আপনারা খুব তাড়াতাড়ি একটু সময় নিয়ে ভালো মতন দর্শন করতে পারেন। আর বাজারে বিভিন্ন জিনিস পাওয়া যায়, সেখানে কেনাকাটা করবেন অবশ্যই। অবশ্যই দরদাম করতে কিন্তু একেবারেই ভুলবেন না, কারণ প্রত্যেকটা জিনিসে কিন্তু দরদাম করে কেনাটা আমার মতো যুক্তিসঙ্গত। গঙ্গা জয়ন্তীতে গেছিলাম বলে এখানে স্পেশাল একটা আরতি হচ্ছিল, সেই আরতির কিছু কিছু জায়গা আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এর পরের দিন আমাদের কেদারনাথ যাত্রা শুরু হবে, তো সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আর এর পরের পর্বে থাকবে বাইক রেন্ট কোথা থেকে নিয়েছি, কেমন করে নিয়েছি আর বাইক রেন্টের সম্পূর্ণ ডিটেলস। তো সেটা কিন্তু পরের পর্বে আপনারা অবশ্যই দেখতে ভুলবেন না। চলুন এবার বলি যে হরিদ্বারের আইটিনারি, মানে হরিদ্বারের কেমন খরচ হতে পারে। কোচবিহার থেকে আমাদের রাজধানী থেকে তিন হাজার টাকা করে নিয়েছিল, দুজনে ছ হাজার টাকা লেগেছে। দিল্লি থেকে হরিদ্বারের বাস ভাড়া চারশো করে, দুজনের আটশো। ভারত সেবাশ্রমে আমরা ছিলাম দুদিন, একদিনের ভাড়া ছশো, তো দুদিনের ভাড়া বারোশো টাকা। স্কুটি রেন্ট নিয়েছিল একদিনের জন্য পাঁচশো টাকা। এখানে খাওয়ার খরচ কেমন সেটা বলে দিই। ব্রেকফাস্টের জন্য আপনাদের পঞ্চাশ থেকে একশো টাকার মতো খরচ হতে পারে, আর লাঞ্চ এবং ডিনার তো এই দুটোর জন্য আপনাদের দেড়শো থেকে দুশো টাকা হতে পারে। আমাদের দুদিনে খাওয়া বাবদ মোট খরচ হয়েছে হাজার টাকা। অটো বা টোটো নিলে আপনাদের খরচ কিন্তু আরেকটু বাড়বে। টিকিট খরচ মা মনসা দেবী ও চণ্ডীদেবীর জন্য সাড়ে আটশো টাকা লেগেছে। আর বিভিন্ন মন্দিরে বিভিন্ন জায়গায় প্রসাদ কিনেছি, সেই বাবদ পাঁচশো টাকা লেগেছে। বাকি মন্দিরে কিন্তু কোনো এন্ট্রি ফি নেই। আরও এক্সট্রা খরচ আমি ধরলাম পাঁচশো টাকা। তো এই অবধি আমাদের টোটাল খরচ হরিদ্বার অবধি কোচবিহার থেকে এগারো হাজার তিনশো পঞ্চাশ টাকা হয়েছে। এটা বাড়বে বা কমবে আপনাদের ডিস্টেন্স, ট্রেন টিকিট এবং বাস টিকিটের ওপর, এবং আপনারা ঠিক কোন হোটেলে থাকছেন আর কতটা কম দামি হোটেল বা বেশি দামি হোটেলে থাকছেন সেটার উপর। কিন্তু আমি কিন্তু একটা মিডিয়াম খরচের হিসাব দিয়ে দিলাম, চাইলে আপনারা এটাকে বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন।
আমি জানি।
না আমি আপনাদেরকে কতটা সাহায্য করতে পারলাম, কিন্তু নেক্সট পর্বে আরও অনেক ডিটেলস আছে কেদারনাথ যাত্রা সম্পর্কিত। তো ততক্ষণের জন্য আমার সাথে একটুখানি সাপোর্ট দেখাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর ভিডিও ভালো লাগলে অবভিয়াসলি সাবস্ক্রাইব আবারও বলছি করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকুন, ঘুরতে থাকুন, এবং আমার সাথে হরিদ্বার দর্শন কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানালে ভুলবেন না।